সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে গণতন্ত্র, বললেন খালেদা জিয়া। সাজানো বন্দুকযুদ্ধের নামে পুলিশি বীভৎসতা, গুলি করে পঙ্গু করা হতো বিরোধী দলের নেতাদের। ভারী বর্ষণে রাতের ঢাকায় চরম ভোগান্তি, সড়কে পানি জমে বিকল অসংখ্য যানবাহন, বৃষ্টি থাকবে আরও দুই দিন। এবং পদচ্যুত ফারুক আহমেদ মনোনয়ন বাতিল করে ক্রীড়া পরিষদের প্রজ্ঞাপন জারি, অভিভাবকহীন বিসিবি। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
bnp র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। রাষ্ট্রবিজ্ঞানীদের মতে জিয়াউর রহমানের আদর্শ থেকে অনেকটাই সরে গেছে bnp. গণমানুষের দল হতে হলে bnp কে আদর্শের জায়গায় আরও সচেতন হওয়ার পরামর্শ তাদের। শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের বিপ্লব ছিল একনায়কতন্ত্র আর স্বৈরাচারের বিরুদ্ধে। ঠিক এমনই বাকশাল থেকে গণতন্ত্রের কথা বারবার বলেছেন bnp র প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট ziaur rahman,
আমরা জাতীয় জীবনে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে যাচ্ছি। সেই কারণেই আমাদের অতীত।
যিনি প্রতিষ্ঠা করেছিলেন বহুদলীয় গণতন্ত্র উনিশশো সাতাত্তর থেকে একাশি। এই পাঁচ বছরে বদলে দিয়েছিলেন এদেশের রাজনীতি। জুলাই পট পরিবর্তনের পর আবারও যখন আলোচনায় গণতন্ত্র, ঠিক তখনই দলের প্রতিষ্ঠাতার চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী পালন করছে bnp. আগামীর ক্ষমতার পালাবদলের যখন সূচনা, তখন কতটা আদর্শিক রাজনীতি করছে জিয়াউর রহমানের হাতে গড়া দলটি? এই রাষ্ট্রবিজ্ঞানীর মতে জিয়াউর রহমানের চিন্তার সঙ্গে bnp র বর্তমান রাজনীতির রয়েছে বিস্তর ফারাক। তিনি প্রত্যাশা করছেন সাবেক এই প্রেসিডেন্টের রাজনৈতিক মতাদর্শ অনুসরণ করা উচিত জাতীয়তাবাদে বিশ্বাসী দলগুলোর।
উনি হচ্ছে এমন অনেক কিছু করেছেন যা প্রচলিত না, যেমন খাল কাটা আন্দোলন, যে খাল কেটে উনি হচ্ছে দেশে একটা বিপ্লব আনতে চেয়েছিলেন যে এটার মাধ্যমে পানি আসবে, সেটা দিয়ে আমাদের দেশের শস্য হবে। তারপরে উনি হচ্ছে পলিটিক্স এত ইজি পলিটিক্স চান নাই, উনি একটু ডিফিকাল্ট পলিটিক্স চেয়েছিলেন। তারপরে ওনার সময় সার্ক হলো, উনি সার্কের স্বপ্নদ্রষ্টা। সার্ক দিয়ে হচ্ছে ফরেন পলিসি, এই পুরা রিজনটাকে একরকম করে উনি তৈরি করতে চেয়েছিলেন। ziaur rahman সাহেব যেভাবে চিন্তা করতেন, উনি যখন একটা দল গঠন করেছিলেন বা উনি যেভাবে রাজনীতিকে দেখতেন বা যেভাবে বাংলাদেশকে দেখতে চেয়েছিলেন, এখন bnp মনে হয় না সেই পথে হাঁটছে। তার থেকে ডিফারেন্ট।
ziaur rahman দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকলে দেশ আরও এগিয়ে যেত বলে মনে করেন এই রাজনৈতিক বিশ্লেষক।
দুর্নীতির অভিযোগ উঠবে না, স্বজন প্রীতির অভিযোগ উঠবে না। এগুলোকে যদি ওনারা অ্যাডাপ্ট করতে পারেন, জিয়াউর রহমানের মেইন যে থিমটা, সেই থিমটাকে যদি উনি কাজ করতে পারেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশ আবার উঠে দাঁড়াবে, বাংলাদেশ আবার সুন্দরভাবে চলতে পারবে।
Shahnewaz Pablu, Channel twenty four, Dhaka.
পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে গণতন্ত্র। জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দেয়া বক্তব্যে এ কথা বলেছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দেশে দ্রুত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। একই অনুষ্ঠানে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আবারও ডিসেম্বরে নির্বাচনের দাবি তোলেন।
bnp র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এই আলোচনা সভা। ভারী বৃষ্টি উপেক্ষা করেই এতে অংশ নেন নেতাকর্মীরা। শুরুতেই জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।
খোঁজ করে বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি ziaur rahman.
প্রধান অতিথির বক্তব্যে ভিডিও বার্তায় bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে গণতন্ত্র।
সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে।
খুব শীঘ্রই বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে বলেও আশা করেন তিনি।
খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক সেই জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার।
এর আগে লন্ডন থেকে যুক্ত হয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অভিযোগ করেন, দশ মাসেও অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে না পারায় দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
বড়ই দূরে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমস্যা, সম্ভাবনা কিংবা দুঃখ দুর্দশা সম্পর্কে অনেক উপদেষ্টাই ওয়াকেফাল নয়।
আবারও ডিসেম্বরের মধ্যেই ভোটের দাবি জানান তিনি।
তারা অফিসে সংস্কার প্রস্তাব শেষ করে, যেহেতু কম বেশি সকল বিষয় অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে, একমত রয়েছে, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবারও আহ্বান জানাই, জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করুন। অবিলম্বে ডিসেম্বরের মধ্যেই সুনির্দিষ্ট দিনক্ষণ দিয়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করুন।
শহীদ জিয়ার আদর্শ ধারণ করে দলের নেতাকর্মীদের দেশের কল্যাণে কাজ করার আহ্বান জানান তারেক রহমান।
শহীদ জিয়ার প্রতি সৈনিক, দেশনেত্রী খালেদা জিয়ার প্রতিটি কর্মীর প্রতি আমার আহ্বান, আপনারা জনগণের সঙ্গে থাকুন।
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রকাশ্যে ধরে নিয়ে আটকে রাখা হতো থানায়, কখনো আবার তুলে দেওয়া হতো সাদা পোশাকধারীদের কাছে। এরপর মধ্যরাতে চোখ হাত পা বেঁধে পুলিশের গাড়িতে নেওয়া হতো নির্জন স্থানে। বন্দুকের নল ঠেকিয়ে পায়ে করা হতো গুলি, পরে ফাঁকা গুলি ছুঁড়ে সাজানো হতো বন্দুকযুদ্ধের নাটক। দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো সালের মধ্যে সাতক্ষীরা জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর ধরপাকড় নিয়ে এমন গুরুতর অভিযোগ তুলেছেন ভুক্তভোগীরা। সোহেল রানার প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন শাহিন রেজা।
সাতক্ষীরার দেবহাটা উপজেলার আব্দুর রউফ দুই হাজার তেরো সালের ষোলোই ডিসেম্বর মধ্যরাতে বাড়ি থেকে তাকে তুলে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। স্থানীয় একটি কলেজ মাঠে নিয়ে গুলি করে হাঁটুর নিচে। আব্দুর রউফের দাবি, bnp র রাজনীতির সাথে জড়িত থাকাই তার অপরাধ।
স্যার আমাদের কি অন্যায়? বলে অন্যায় তোরা তো bnp র বড় মস্তান, এইটুক বলে স্যার, আর কোনো কথা না স্যার, এইটুক বলেই গুলি।
মামা ছিল ওইখানে, এইখানে আমারটা ছিল
সেদিন একই ঘটনা ঘটে তার ভাগ্নে তৎকালীন ছাত্রদল নেতা রিয়াজুল ইসলামের সাথে।
তো বাম পায়ে
প্রাণে বেঁচে ফিরলেও সাজানো বন্দুকযুদ্ধে এক পা অকেজো রিয়াজুলের।
এইখানে একটা গুলি ধরে, এইখানে একটা ধরে, চুলি মুঠো ধরে এইখানে নিয়ে আসে, বলে তুই দৌড়া। কথা বলতে বলতে এখানে পায়ে গুলি ঠেকাইয়ে এইখানে দাম করে ফেলায় দেয়।
স্থানীয়রা বলছেন, ভিন্নমত বা রাজনৈতিক মতাদর্শ দমনে দানব হয়ে ওঠে তৎকালীন সাতক্ষীরা জেলার পুলিশ। দুই হাজার তেরো থেকে ষোলো সাল পর্যন্ত অন্তত অর্ধশত মানুষ গুলিবিদ্ধ হয়ে হারিয়েছেন স্বাভাবিক জীবন।
ডান পায়ে ওরা প্রথম শ্যুট করে, প্রথমবার ফায়ার হয়নি, পরে লোড করে আবার নতুন করে ফায়ার করে। ফায়ার করলেই আমার পাটা মনে হলো যেন একেবারে ওখান থেকে বিচ্ছিন্ন হয়ে চলে গেল।
সাইডে গুলির শব্দ হতে লাগলো। তখন আমি রোডে দাঁড়াই আছি। তারপরে একজন দেখলো আমার পায়ে কি একটা স্প্রে করলো, পাটা ঠান্ডা হয়ে গেল। পরে একজন এসে ওই ঠেকাই গুলি করলো।
অনুসন্ধান বলছে, নিক্যাপিং বা পায়ে গুলি করার আগে অবশ করতে হাঁটুর নিচে এক ধরনের স্প্রে ব্যবহার করা হতো। পরে গুলিবিদ্ধ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে চিকিৎসার নামে চলত কালক্ষেপণ। এক পর্যায়ে পা কেটে ফেলতে বাধ্য করত। শুধু তাই নয়, একের পর এক মামলা দিয়ে বিষিয়ে তোলে ভুক্তভোগীদের জীবন, যার বেশিরভাগই ভুতুড়ে সাক্ষী।
আমরা যেটা জানি নে, শুনিনি, কিছু জানি নে, সেটা তার উল্টোটা লেখা হইতে।
আমি তো জানিই না, অথচ আমার সাক্ষী না বানাইছে।
আমরা কিছু দেখিনি, ওটা ও বলতেও পারেনি, ওটা জানো উনি কিছু।
মামলা হয়েছে তৎকালীন জেলা প্রশাসক নাজমুল আহসান, এসপি মঞ্জুরুল কবির সহ বেশ কয়েকজনের নামে।
ভয়ানক বর্বরতা আমরা দেখেছি এবং তৎকালীন পুলিশ অফিসাররা কিন্তু এখনো নির্বিঘ্নে তারা বিভিন্ন জায়গা বাহিনীর ভিতর যেমন আছে, অনেকে অবসর নিয়ে ভালোই আছে।
কথিত বন্দুকযুদ্ধের নামে পরিকল্পিত এই মিশনে যারা জড়িত তাদের কেউই ধরা পড়েননি, বরং আইনশৃঙ্খলা বাহিনী তাদের পালাতে সহযোগিতা করেছে বলে অভিযোগ উঠেছে। Sohel Rana, channel twenty four, Dhaka.
সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচনের দিকে গেলে জনগণের সাথে প্রতারণা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রকৌশল উইংয়ের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। সংস্কার ও বিচার নিয়ে বিভিন্ন মহল থেকে বাধা দেয়া হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, দেশের বিরুদ্ধে বিদেশি ষড়যন্ত্র হচ্ছে আর নির্বাচন কমিশন দলীয় এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম।
যাতে আমাদের বিচার এবং সংস্কার ছাড়া কেবল নির্বাচনের দিকে গেলে সেটা জনগণের সাথে, গণঅভ্যুত্থানের সাথে প্রতারণা হবে এবং আমরা সেই প্রতারণা কাউকে করতে দিব না। বাংলাদেশে আমরা যে প্রজন্ম রাজপথে নেমেছিল একটা নতুন দেশ গঠনের জন্য, দেশ সংস্কারের জন্য, জনগণ যাতে তার অধিকারগুলো পায় সেটার জন্য, কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দলকে সুবিধা ক্ষমতা দিতে কেউ রাজপথে নামেনি, কেউ জীবন দেয়নি।
টানা বৃষ্টিতে তলিয়ে গেছে রাজধানীর বিভিন্ন এলাকা। গেল রাতে জলাবদ্ধতায় বিকল হয়ে যায় অধিকাংশ গাড়ি। জলাবদ্ধতা নিরসনে দুই সিটিতে চালু করা হয়েছে হটলাইন। বৃহস্পতিবার ঢাকায় সারাদিন ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। আবহাওয়া অফিস বলছে, আজও অব্যাহত থাকবে বৃষ্টিপাত, তবে শনিবার কমতে পারে এর মাত্রা।
টানা বৃষ্টিতে তলিয়ে গেছে ঢাকার রাস্তা। বৃহস্পতিবার শুরু হওয়া অঝোর ধারার বর্ষণ থামেনি রাতেও। ভারী বৃষ্টিতে একদিকে কয়েকগুণ ভোগান্তি বেড়েছে মানুষের, প্রকৃতির কাছে তেমনি অসহায় বোবা প্রাণীটিও। কোথাও হাঁটু পানি, কোথাও বা কোমর সমান। গেল রাতে মানুষের চলাচল কম থাকলেও বিপাকে পড়ে যানবাহন। জমে থাকা পানিতে ডুবে বিকল হয়ে যায় অধিকাংশ গাড়ি।
আমার গাড়ি নষ্ট হয়ে পানির ভেতরে ঢুকে পড়ে আর গাড়ি আর যায় না। এমন তো হাজার হাজার গাড়ি মনে করেন যে অফ হয়ে আছে, তাহলে কেমনে চলে ঢাকা শহর?
রাস্তায় জাম হয়ে গেছে পানিতে, পাইলেন মাইলেন ভাইসে গেছে, গাড়ির মধ্যে পানি উঠে গেছে, এর লেগে গাড়ি ইঞ্জিন ফিঞ্জিন বন্ধ হয়ে গেছে অনেক।
এখন গাড়িটাই নিয়ে নিয়ে যাওয়ার লাগবে গ্যারেজ পর্যন্ত, এই পর্যন্ত আমার কষ্ট। এখন এক কোনো গাড়িওয়ালার গেলেও ধাক্কা দিয়ে দেয় না, কিছু করে না, টাইনেই যাইতাছে।
এদিকে জলাবদ্ধতা নিরসনে ঢাকার কয়েকটি এলাকায় রাতভর কাজ করে সিটি কর্পোরেশনের কর্মীরা। তাদের চেষ্টায় কয়েকটি রাস্তার পানি নেমেও যায়।
আমরা এখন পর্যন্ত সকাল আটটা থেকে রাত তিনটে পর্যন্ত এখন পর্যন্ত আমরা পানি জলাবদ্ধতা না থাকার জন্য আমরা চেষ্টা করতেছি, যেখানে পানি জমবে আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ছি যে পানি যেন না জমে।
এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আজও অব্যাহত থাকবে বৃষ্টিপাত, তবে শনিবার কমতে পারে এর মাত্রা।
এমন একটা ছবি দরকার যে গাড়ি।
Sajal Saik, channel twenty four, Dhaka.
এদিকে গভীর নিম্নচাপের প্রভাবে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আজও বৃষ্টি হচ্ছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে উপকূলের অনেক এলাকা। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। কক্সবাজারে বড় বড় ঢেউ আছড়ে পড়ে তীরে, আর কুয়াকাটায় পানির তোড়ে ভেসে যায় সৈকতের বিভিন্ন জিনিসপত্র। জোয়ারে তলিয়ে যায় নোয়াখালীর পর্যটন কেন্দ্র নিঝুম দ্বীপ সহ হাতিয়ার বেশিরভাগ এলাকা। বিচ্ছিন্ন হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থাও। দুর্ভোগে পড়েন অন্তত ত্রিশ হাজার মানুষ। কেউ কেউ চলে যান সাইক্লোন শেল্টারে। আর বরগুনায় অস্বাভাবিকভাবে জোয়ারের পানি বেড়ে তলিয়ে যায় নিচু এলাকার ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান। কুতুবদিয়ার প্রত্যন্ত অঞ্চলের দুই হাজার পরিবার এখনও বঞ্চিত জাতীয় গ্রিডের বিদ্যুৎ থেকে। বিদ্যুৎ লাইন সম্প্রসারণ কাজের ধীরগতির কারণে দুই বছরেও অপেক্ষার পালা শেষ হয়নি দ্বীপবাসীর। এদিকে দেখভালের অভাবে ধ্বংসের পথে দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্রটিও। আশরাফুল আলম আকাশের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন চতুর্থ পর্ব। ক্যামেরায় ছিলেন সবুজ হোসেন।
চার চারে ষোলো, চারে পাঁচা বিশ, চারশো চব্বিশ।
আটানব্বই শতাংশ শিক্ষার হারে আলোকিত হয়েছে সমুদ্র ঘেরা কুতুবদিয়া দ্বীপের প্রায় প্রতিটি ঘর, কিন্তু অনেক ঘরে পৌঁছেনি বিদ্যুতের আলো।
চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ।
সৌরবিদ্যুতের নিভু নিভু আলোয় কাটছে তাদের দিনরাত্রি। দুবছর আগে সাবমেরিন ক্যাবলের মাধ্যমে এখানে তেরো হাজার ঘরে বিদ্যুৎ পৌঁছালেও বাকি রয়ে গেছে দু হাজার পরিবার।
আমাদের এখানে ফ্যান নাই, বলের আলোকে হামজলে আর গরম হস্ত।
বিদ্যুৎ না পাওয়ার কারণে আমাদের ছেলেমেয়েরা পড়ালেখা করতে কষ্ট হচ্ছে এবং আমাদের গ্রীষ্মকালে বিশেষ করে বৃষ্টির দিন হলে আমাদের সোলারের লাইটগুলো বন্ধ হয়ে যায়, খুব মানবতার জীবনযাপন করতে হয়।
এই দ্বীপের বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ দৈনিক বিদ্যুতের চাহিদা তিন মেগাওয়াট। পিডিবি জানায়, দুর্গম এলাকায় বৈদ্যুতিক লাইন সম্প্রসারণে সময় লাগছে, যা শেষ হলে আলো আসবে শতভাগ ঘরে।
আবেদন আসতেছে, আমরা বিদ্যুৎ সংযোগ প্রদানের চেষ্টা করতেছি। বিদ্যুৎ লাইন নির্মাণ সাপেক্ষে কিছু গ্রাহক বিদ্যুৎ আইনের আওতায় আসে নাই, কাজ চলমান রয়েছে। কাজ শেষ হয়ে গেলে তিন মেগাওয়াটের উপরে চলে যাবে।
দু হাজার পাঁচ সালে এই দ্বীপে গড়ে তোলা হয় দেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র, যা আলোর মুখ দেখার আগেই দু হাজার দশ সালে ঘূর্ণিঝড় আয়লার আঘাতে অচল হয়ে যায়। পরে দু হাজার ষোলো সালের প্রকল্পটিও সফল হয়নি। প্রায় চল্লিশ কোটি টাকা খরচে কুতুবদিয়াবাসীর জন্য চালু করা হয় বায়ুবিদ্যুৎ প্রকল্প। প্রথম দফায় যা কয়েকদিন আর দ্বিতীয় দফায় কয়েক মাস বিদ্যুৎ সরবরাহ করে অচল হয়ে পড়ে। এরপর থেকে শুধুমাত্র দর্শনীয় স্থানে রূপ নিয়েছে এই দুটি বায়ুবিদ্যুৎ প্রকল্প।
আমরা আশা করেছিলাম এটা পরিবেশ বান্ধব একটা বায়ু বিদ্যুৎ চালু হবে, যেটার মাধ্যমে আমরা সুফল ভোগ করব, কিন্তু এই আশা দ্বীপবাসীর পূরণ হয়নি।
যেহেতু অব্যবস্থাপনা দেখার কেউ নাই, অনেক ব্যাটারি পাকা, অনেকে লোহা লক্কর খুলে নিয়ে যাচ্ছে, ওই টুকাইরা বিক্রি করে ফেলতেছে।
নতুন করে আর আশ্বাসের আলো নয়, শিগগিরই বিদ্যুতের সংযোগের অপেক্ষায় কুতুবদিয়ার বঞ্চিত মানুষেরা। Ashraful Alam Akash, channel twenty four, Kutubdia, Cox's Bazar.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্ট হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
দেশের বাইরের খবর, আবারও ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ আটকে দিল যুক্তরাষ্ট্রের আদালত। এবার বিভিন্ন দেশের পণ্যের ওপর ট্রাম্পের আরোপ করা পাল্টা শুল্ক স্থগিত করার নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আদালত। আদেশে বলা হয়, এই শুল্ক আরোপের মাধ্যমে নিজের ক্ষমতার সীমা লঙ্ঘন করেছেন মার্কিন প্রেসিডেন্ট।
গেল মাসের শুরুতে বাণিজ্য ঘাটতির অজুহাতে প্রায় সব দেশ থেকে আমদানিকৃত পণ্যের ওপর মাত্রাতিরিক্ত শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট। বিশ্ববাজারে শুরু হয় অস্থিরতা। যদিও পরবর্তীতে বিভিন্ন দেশের সাথে আলোচনার জন্য সুযোগ দেওয়ার সিদ্ধান্ত জানান ডোনাল্ড ট্রাম্প। নির্ধারণ করে দেওয়া হয় নব্বই দিনের সময়সীমা। ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপের বিরুদ্ধে হয় একাধিক মামলা। বেশ কয়েকটি অঙ্গরাজ্য ও ব্যবসা প্রতিষ্ঠানের করা অভিযোগের ভিত্তিতে বুধবার শুনানি হয় নিউ ইয়র্কের কোর্ট অব ইন্টারন্যাশনাল ট্রেডে। শুনানি শেষে বিচারক প্যানেল জানান, নির্বাহী ক্ষমতার বলে যা ইচ্ছা করতে পারেন না মার্কিন প্রেসিডেন্ট। আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণে মার্কিন কংগ্রেসের বিশেষ ক্ষমতা বাতিল করে এখতিয়ার বহির্ভূত কাজ করেছেন Donald Trump. The court of international ট্রেডের তথ্যানুযায়ী অন্য দেশের সাথে বাণিজ্যের বিষয়টি তত্ত্বাবধানে কংগ্রেসকে বিশেষ ক্ষমতা দেয় মার্কিন সংবিধান, যা নির্বাহী ক্ষমতা বলেও উপেক্ষা করার সুযোগ নেই মার্কিন প্রেসিডেন্টের।
রায়ের পরপরই আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে ফেডারেল আদালতে আপিল করে ট্রাম্প প্রশাসন।
Thank you very much.
Appeal নোটিশে উল্টো এই ইস্যুতে বিচারকদের এখতিয়ার নিয়েই তোলা হয় প্রশ্ন।
So if you look at that, China, first row, China, sixty-seven percent.
Masum Rabbi, channel twenty four.
That's tariff.
পদচ্যুত হলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। গেল রাতে ক্রিকেট বোর্ডের এ অভিভাবকের পরিচালক মনোনয়ন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে জাতীয় ক্রীড়া পরিষদ। এতে করে ক্রিকেট বোর্ড সভাপতির পদ এখন শূন্য। যে কোনো সময় দায়িত্ব বুঝে নিতে পারেন আমিনুল ইসলাম বুলবুল।
একের পর এক নাটকীয়তা। একদিনে এত ঘটনা বিসিবিতে আগে কখনোই ঘটেনি। সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে রাত। বৃহস্পতিবার সারাদিনের সব ক্লাইম্যাক্স শেষে ফলাফল বিসিবির সভাপতির পদ হারিয়েছেন ফারুক আহমেদ। গতরাত এগারোটায় প্রজ্ঞাপন জারি করে ফারুকের মনোনয়ন বাতিল করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। দশ পরিচালকের মধ্যে আটজনই যে সভাপতি পদে ফারুককে দেখতে চাননি, তাই অনাস্থা এনে সন্ধ্যায় ক্রীড়া মন্ত্রণালয়ে চিঠি দিয়েছিলেন তারা। সাবেক অধিনায়কের বিরুদ্ধে বিস্তর অভিযোগ এসব পরিচালকদের। স্বেচ্ছাচারিতা, একক আধিপত্য, বোর্ডের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অন্য পরিচালকদের সাথে আলোচনা না করে নির্বাহী আদেশে বাস্তবায়ন করতেন। এছাড়াও আছে বিপিএলে দুর্বার রাজশাহীর পারিশ্রমিক ইস্যু, বিসিবির অর্থ স্থানান্তর, টেন্ডারে অনিয়ম সহ বিতর্কিত সব কর্মকাণ্ড। সঙ্গে বিপিএল সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদন পর্যালোচনা করেও ফারুকের প্রতি ভরসা হারিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। বুধবার রাতেই তাকে দায়িত্ব থেকে যেতে বলেছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পরবর্তীতে ফারুক আহমেদ স্পষ্ট জানিয়ে দেন, কোনোভাবেই সভাপতির পদ ছাড়বেন না তিনি।
পদত্যাগ তো করার কোনো কারণ নাই, আমার কোনো কারণ দেখাইতে পারেন না, পদত্যাগ করবো কেন আমি?
গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে ফারুক আহমেদকে মনোনয়ন দিয়েছিল এই এনএসসি। তবে এক বছর পূরণ হবার আগেই পাল্টে গেল পাশার দান। ঘটনার এখানেই শেষ নয়। জানা গেছে, সরকারি হস্তক্ষেপের অভিযোগ এনে ইতোমধ্যেই আইসিসির কাছে নালিশ করেছেন ফারুক। অনিয়ম পেলে বিসিবিকে নিষিদ্ধ করতে পারে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। সবকিছু ঠিক থাকলে আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের দায়িত্ব নেওয়া এখন সময়ের ব্যাপার। তবে দীর্ঘ সময়ের জন্য সভাপতি থাকবেন না টেস্ট ক্রিকেটের প্রথম এই সেঞ্চুরিয়ান। অক্টোবরে বিসিবির নির্বাচন পর্যন্ত দেশের ক্রিকেটের অভিভাবক হিসেবে দেখা যেতে পারে বুলবুলকে। Ridwan Shoaib, channel twenty four.
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
আর এই ছিল সকাল সাতটার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইটে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।